অজানাকে জানার উদ্দেশ্যে, অদেখাকে দেখার উদ্দেশ্যে দুটি মোটরসাইকেলে আমরা তিনজন মানুষ ছুটে চলেছি বরেন্দ্র ভূমির মাঝখান দিয়ে। আমরা গত পর্বেই দেখেছেন পাকুড়িয়া নামে একটি জায়গা অতিক্রম করে আমরা একটি নদীর পাড়ে এসে দাঁড়িয়েছিলাম। সেই নদীটির ঠিক নাম আমরা জানতে পারিনি, কিন্তু নদীটির পাড়টা খুব সুন্দর লাগছিল। সেই নদী অতিক্রম করে আমরা রেল লাইন ক্রস করে উঠে আসলাম এই ব্রিজের উপরে। এটি অপেক্ষাকৃত চওড়া একটি রাস্তা, সুন্দর একটি রাস্তা। আমরা পরে চিনতে পারলাম কিছুক্ষণের মধ্যেই যে এই রাস্তাটি চলে গেছে রাজশাহীর কাশিয়াডাঙ্গা থেকে ভিতর দিয়ে যে জায়গাটি আছে সেই সুন্দর একটি বাজার আছে সামনে, দামকুড়া বাজার। সেই বাজার হয়েই রাস্তাটি সোজা চলে গেছে কাকনহাট হয়ে আমনুরার দিকে।
চওড়া রাস্তা, আর আমনুরা অনেক দূর আছে এখান থেকে, godagari যেতে হবে তারপরে। না না, এটা আমনুরা।
আমরা শুনেছি এখানে একটি চমৎকার দিঘি রয়েছে দেখার মতো, যা অনেক প্রাচীন। আমরা সেটি আবিষ্কার করার জন্য একটু সামনের দিকে এগিয়ে চলেছি।
ও, কদমশহর বাজার, Fine fine.
সামনে নাকি কদম শহর, দেখা যাক।
এই যে এইভাবে আপনার প্রাইভেট কার নিয়ে এদিকে গেছিলাম কদমশহর, কিন্তু কদমশহর উচ্চ বিদ্যালয় godagari, গোদাগাড়ির মধ্যে ঠিকই আছে আমাদের আইডিয়াটা। আচ্ছা, কোনো এক জায়গায় একটু থামেন, একটু জিজ্ঞেস করে নিয়ে যে সেই দিঘিটা কোন জায়গাটায়। হুম হুম আপনার এই ব্যাগটা মাঝে মাঝে একটু ডিস্টার্ব করতেছে। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে কদম শহরে সেই একটা দিঘি আছে, সেই রাজার বাড়ির কোন দিক দিয়ে ঢুকবো?
এদিকে ছেড়ে আসলে তো বাম পাশে দেখতে পাওয়া গেল না এটাই, কিন্তু আপনার এই রাস্তা দিয়ে যেতে লাগে, এর সামনে দেখেন একটা টার্নিং আছে, একটা ছোট রাস্তা, কাঁচা রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে যাবো না?
জি, সামনে একটা বাসের ঝাড় আছে, বাম দিয়ে রাস্তা হবে।
Okay, thank okay okay, thank you thank you thank you. চলুন তবে। আচ্ছা, আপনি সামনে যান।
জনের কি আগ্রহ, মনে হচ্ছে নতুন কোনো বন্ধুর সঙ্গে আলাপ পরিচয় করতে যেন আমরা এগিয়ে চলেছি। হ্যাঁ, অদ্ভুত একটি ব্যাপার, যাকে পাচ্ছি তাকেই জিজ্ঞেস করছি দিঘিটি কোথায়, ওনারা দেখিয়ে দিচ্ছেন আর আমরা মনের আনন্দে এগিয়ে চলেছি।
শিশু শ্রম বন্ধ, এই যে সম্ভবত এই বামের রাস্তাটাই হবে। ইয়াস, বামের রাস্তা দিয়ে আমরা এগোতে থাকি, আল্লাহ ভরসা। আমরা এই দিকের রাস্তা বাদ দিয়েই বামের রাস্তায় ঢুকলাম। আমাদের লক্ষ্য কদম শহর।
বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর কতটা মানে নির্লিপ্ত আপনি চিন্তা করেন, এরকম একটা জায়গার নাম শুনে ইন্ডিয়া থেকে মানুষ এসে এটা দেখে এবং এটা নিয়ে প্রতিবেদন তৈরি করে। আমরা এখান থেকে এটা সম্পর্কে কিছুই জানি না। ওই যে সামনের দিকে, ওই যে ওই যে ওই যে সামনে, হ্যাঁ হ্যাঁ, এই যে বিশাল বড় দিঘি, ওই বটতলায় চলে যান। অসাধারণ, অসাধারণ, অ্যাকচুয়ালি জায়গাটা অসাধারণ। কি সুন্দর গাছপালা, বিরাট বড় দিঘি, হ্যাঁ, অথচ অবহেলায় অনাদরে পড়ে আছে। অধিকাংশ মানুষ এটা সম্পর্কে জানেই না যে এখানে কি ছিল এক সময়। এই যে কত পুরনো তেঁতুল গাছ, এটা দেখেই বোঝা যায় এর ঐতিহাসিক গুরুত্বটা কতটা বেশি। ওহ, অসাধারণ। এই গাছটি শুধু আমরা দেখি একটু প্রাণ ভরে। দেখুন এই গাছটার বয়স কত হতে পারে। আলাউদ্দিন, আপনার কি মনে হয় এই গাছটার বয়স কত হতে পারে, এই তেঁতুল গাছটা?
এটা প্রায় 100 বছর হবে।
হ্যাঁ, আমার মনে হয় 100 না, কমপক্ষে এটার বয়স হবে 200 থেকে 300 বছর।
রোহিত কোথায় গেল? ঘুরতে গেল।
200 থেকে 300 বছর হবে আমার ধারণা এটা।
তেঁতুল ধরেনি?
কারণ এটি আজকের কথা না, গাছের বাকলগুলো তাকায় দেখেন, সবগুলো চটা উঠে উঠে পড়ে যাচ্ছে।
এই বাবা, তেঁতুল পাওয়া যাচ্ছে? পাকা তেঁতুল পাওয়া যায়? তেঁতুল ধরে আছে না? এটা কি এই
আমরা পৌঁছে গেছি কদমশহর, সেই বিখ্যাত দিঘির পাড়ে। এই যে আমার পিছনেই এই বিরাট বড় দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই দিঘিটি সম্পর্কে ঐতিহাসিক যে বক্তব্য সেটি আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না, কারণ এখানে কোনো প্রত্নতাত্ত্বিক ফলক বা প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্টের কোনো ফলক নেই। কিন্তু এইখানের ঐতিহাসিক গুরুত্ব কতটা এটা খুব মানে সাধারণভাবে বোঝা যায় এখানকার এই পুরনো বড় বড় গাছগুলো দেখে। আপনারা দেখুন আমার পিছনে যে বিশাল বড় বড় গাছ, এগুলোর ব্যাপ্তি যে কত বিশাল, এটা দেখেই বোঝা যায়। একটু আগে তেঁতুল গাছ দেখালাম, এটি আর এটা কি গাছ? এটা কড়ই না?
না না, এটা তেঁতুল গাছ।
এটাও তেঁতুল? আরে বাবা,
এটা কিরকম ধরে আছে?
ও এটাও তেঁতুল গাছ। এবং তাই?
এখানে 12টা তেঁতুলের গাছ আছে। 12টা। তেঁতুল কি মিষ্টি না টক বেটা?
আচ্ছা
তাই না?
আচ্ছা, এইখানে কি ছিল মূলত? এত বড় দিঘি কেন এখানে?
এটা আমরা তো কেবল মানুষ, কোন সালের মানুষে বলতে পারবে, আমরা পারবো।
না, কি শুনেছেন, কতটুকু জানেন?
বড় দিঘি তো দেখছি আসাকাল থেকে।
They don't know.
They don't know.
আমরা এই জায়গা সম্পর্কে এখনও তেমন কিছু জানতে পারিনি, যদিও কিছুটা ইতিহাসের বই থেকে জানা বা ইতিহাসের পাঠ থেকে জানা, তবুও আমাদের মধ্যে কিছু কন্ট্রাডিকশন রয়েছে। স্থানীয় জনগণের কাছ থেকে শোনার চেষ্টা করছি তারা আসলে কি বলে। তো এই হিসেবে আমাদের দুইজন সঙ্গীর কাছ থেকে আগে শুনে নিই তারা কি বলতে চায় এটি সম্পর্কে বা তাদের মন্তব্য কি।
না, জায়গাটা আসলে দেখা যাচ্ছে একটা ঐতিহ্য বহন করছে। আমাদের বাংলাদেশের অন্যতম একটা সুন্দর একটা জায়গা godagari র মধ্যে অন্তর্ভুক্ত। এবং এখানে যে প্রাচীন ঐতিহ্য আছে যেটা এখনও অনাবিষ্কৃত অনেকের ক্ষেত্রে আছে, যেমন আমাদের ক্ষেত্রেও আছে। আমরা অনেক আগ্রহ করে অনেক জায়গা অনেক মানুষের কাছে খোঁজ খবর নিয়ে এ জায়গাতে আসলাম, দেখলাম এখানে একটা দিঘি আছে, পাশাপাশি আর যে কী আছে এখনও তো আমরা দেখতে পাইনি, হয়তো দেখতে পাবো কিনা জানি না। তবে এলাকার লোকজন অনেকেই অনেক কিছু জানে না, পুরাতন লোকজন যারা বৃদ্ধ মানুষ, যারা বয়স্ক আর কি, তারা মোটামুটি কিছু একটা বলতে পারছে, কিন্তু সেটা অপ্রতুল। তো এটা সম্পর্কে ডিটেলস আসলে জানা খুব মুশকিল। আর এটা নিশ্চয়ই একটা এই যে একটা বড় দিঘি দেখা যাচ্ছে, আর আমাদের দেশে বা গোটা বাংলাদেশে বা আমরা গোটা ভারতবর্ষে যে সমস্ত এলাকায় আমরা দিঘি দেখতে পাই, এই দিঘিগুলোর একটা বিষয় আছে যে সাধারণত এই দিঘির আশপাশে কোনো জমিদার কিংবা কোনো রাজারা বাস করত এবং তাদের নিজস্ব, হ্যাঁ, তাদের তত্ত্বাবধানে এগুলো কাটা হতো এবং সেটা
তাদেরই তত্ত্বাবধানে এগুলো কাটা হতো, রাইট। এবং তাদের যেখানে বসত বাড়ি থাকতো, রাজপ্রাসাদ বা কিছু, তার আঙিনাতেই এই পুকুরগুলো থাকতো সাধারণত।
হ্যাঁ হ্যাঁ
বিশাল দিঘি, পুকুর বলা ভুল হবে।
হ্যাঁ, এটা দিঘি এবং এই দিঘি সেটাই আসলে সিগনিফাই করছে আর কি, যে এখানে অবশ্যই কিছু না কিছু ছিল।
Thank you, thank you, thank you, thank you very much mister Alauddin, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আপনাকে ধন্যবাদ।
দেখি আমাদের জহির ভাইয়ের মন্তব্য একটু শুনে। এটা এই জায়গাটায় পৌঁছার পরে আপনার, হ্যাঁ নেন এটা হাতে নেন, এই জায়গাটায় পৌঁছার পরে অ্যাকচুয়ালি আপনার অনুভূতিটা বলেন, কি মনে হচ্ছে এটা দেখে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমরা এই kodomshohor বিশাল এক দিঘির পাশে এসে দাঁড়িয়েছি। এখানে দিঘির পাড়ে প্রাচীন কিছু তেঁতুল গাছ দেখা যাচ্ছে, বট গাছও আছে, একটা হাট আছে kodomshohor হাট নামে, একটা মাদ্রাসা আছে, একটা মসজিদও আছে। দিঘিতে আমরা চতুর্দিকে ছোট ছোট পাথর দেখতে পাচ্ছি, পাথরগুলো ছেড়ানো।
রাইট রাইট, আমি ওই কথাটাই বলতে যাচ্ছিলাম যে এই পাথর,
ঠিক দিঘির মাঝখানেও সেই দিঘির পাথর দেখতে পাচ্ছি। দিঘির মাঝখানেও সম্ভবত ওটা পাথর কিনা এখান থেকে অনুভব করা যাচ্ছে না, ঘিরে আছে
না ওইটা মাছ চাষের, হ্যাঁ হ্যাঁ কিছু একটা, হুম হুম।
আলো বা জাতীয় কিছু হবে একটা। কিন্তু দিঘির চতুর্দিক দিয়ে বড় বড় পাথর, কালো পাথর দেখতে পাচ্ছি। এই পাথরগুলো নিশ্চয়ই প্রাচীনকালের কোনো স্থাপনা ছিল, হয়তো বড় আকারের কোনো বিল্ডিং ছিল বা কোনো প্রাসাদ ছিল। সেগুলো ভেঙে চুরে আজকে ইতিহাসের সাক্ষী হিসাবে এই দিঘির পাড়ে পাথরগুলো সুন্দর করে শুয়ে আছে।
শুধু তাই না, এমনও হতে পারে যে এখানে খনন করলে হয়তো বা সেই প্রাচীন প্রত্ন সামগ্রী পাওয়া যেতে পারে,
খুব ভালো লাগছে। হ্যাঁ, জি জি জি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানেও কোনো প্রত্ন সামগ্রী পাওয়ার সম্ভাবনা আছে।
কিন্তু সরকারিভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং এখানে কোনো প্রত্নতাত্ত্বিক সাইনবোর্ডও নাই।
কোনো ব্যবস্থা হয়নি, সাইনবোর্ডও নাই। তো আমার যতদূর চোখ পড়ে চতুর্দিকে বিশাল বড় দিঘি, পাথর দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে।
রাইট, এটা একটা বিরাট ব্যাপার।
এই পর্যন্তই আমার অনুভূতি। আপনারা আসবেন, জায়গাটা দেখবেন। মাঝখানে এখানে হাট হয়, হাটের দিন আসলে নাকি অনেক লোকজন সমাগম হয়, ভালো লাগে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জহির ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। আমি একটু নিচে নেমে যাচ্ছি, নিচে নেমে গিয়ে আপনাদেরকে এই যে পুকুরের ব্যাপ্তিটা এটা আর একটু সুন্দর করে বোঝানোর চেষ্টা করি।
দেখুন, এখানে প্রচুর পরিমাণে স্থানীয় কোনো জনগণ হাঁস চাষ করে সম্ভবত। সেই হাঁসেরা চমৎকারভাবে খেলে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে, আনন্দ করছে। এবং এর পাশেই এই যে বিশাল বড় দিঘিটি আপনারা দেখছেন, বিশাল বড় একটি দিঘি, চৌকোনাকার, চারিদিকে সমান সমান মনে হচ্ছে চারটি বাহু, অর্থাৎ স্কোয়ার আকৃতির। এবং এইখানে এই যে পাথরগুলো, আমি এর আগে একটি প্রতিবেদনে দেখেছিলাম যে এইরকম অসংখ্য পাথর বিভিন্ন দিকে ছড়িয়ে আছে। আমরা পুকুরের ওই পারেও বেশ কয়েকটি পাথর কিন্তু দেখতে পাচ্ছি। আমি একটু জুম করি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, পুকুরের ওপারেও অনেক পাথর, বড় বড় পাথরের ভগ্নাংশ পড়ে আছে এবং এগুলোই প্রমাণ করে যে অ্যাকচুয়ালি এখানে কোনো প্রাচীন নিদর্শন ছিল, কোনো প্রাচীন স্থাপনা ছিল, যে স্থাপনাগুলো ধ্বংসপ্রাপ্ত হওয়ার পরে এই ভগ্ন কিছু পার্ট এদিক সেদিক পড়ে আছে। কিন্তু আসলেই এই এলাকাটি সম্পর্কে মানুষ কেউ তেমন বেশি কিছু জানে না। এটির বয়স কত হবে জানি না, তবে সত্যি সত্যি আমার কাছে খুব অদ্ভুত লাগছে এই তেঁতুল গাছগুলো দেখে। অসাধারণ, চমৎকার এবং প্রচুর বর্ষিয়ান তেঁতুল গাছ এখানে রয়েছে প্রচুর পরিমাণে, প্রায় 12টি না কয়টি যেন বললেন, আমি একটু গুনে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 12-13টা সম্ভবত বড় বড় শুধু তেঁতুল গাছই রয়েছে এখানে। অসংখ্য তেঁতুল ধরে আছে এবং পাশে বটগাছও আছে। এবং আপনারা একটু আগে জহির ভাই আলাউদ্দিনের মুখে শুনলেন এখানে একটি হাটও বসে, হাটবারটি আমি পরে জানাচ্ছি। কিন্তু এখানকার সবথেকে বেশি যেটি গুরুত্বপূর্ণ, বেশি যেটি জানা দরকার, সেটি আসলে এই জায়গাটির ঐতিহাসিক গুরুত্ব। এবং রাজশাহীবাসীর কাছে এটি এখনও অনেকের কাছে অজানা। আমার বিশ্বাস অনেকেই এখানে আসেনি এ পর্যন্ত। আমরা অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে এই জায়গাটায় এসে পৌঁছেছি, বাট এখন পর্যন্ত আমরা নিজেরাও পরিষ্কার না যে কোন রাজার বসতবাড়ি এখানে ছিল। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে এখানে কোনো রাজা বসবাস করতেন, তারই নির্দেশনায় এই পুকুরটি খনন করা হয়েছিল এবং এইখানে যে পুরনো গাছগুলো তারই নিদর্শন বহন করে। কিন্তু এটি সম্পর্কে আমরা বেশিরভাগ লোকই অজানাই আছি বা অজ্ঞতায় আছি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটি হলো কদম শহরের সেই বিখ্যাত দিঘি। এখানে আসার জন্য রাজশাহী শহর থেকে দামকুড়ো বাজার হয়ে সোজা চলে আসা যাবে এই রাস্তাটা দিয়ে। খুব বেশি দূরত্ব না, মোটরসাইকেল বা সিএনজি অথবা অটোরিকশা যোগেও এখানে চলে আসা যায় খুব সহজেই। এবং এসে এই সুন্দর নিরিবিলি ছায়া ঘেরা জায়গাটি আপনারা উপভোগ করতে পারবেন এবং দেখতে পারবেন। বিশেষ করে দিঘির পাড়ে আসলে প্রাণটা জুড়িয়ে যাবে। এত বিশাল বড় দিঘি আজকাল খুব কম দেখা যায়। তো আমরা এরকম একটি চমৎকার দিঘি দেখতে পাচ্ছি। তার থেকে বড় যে বিষয়টি ভালো লাগছে সেটি হলো যে এইখানে কোনো এক সময় কি গমগম একটা পরিবেশ বিরাজ করত, কোনো একটি শাসন কাজ পরিচালিত হতো হয়তো এখান থেকেই, এবং সেই হিসেবে জায়গাটির গুরুত্ব ছিল অনেক বেশি এবং এটি খুব সমৃদ্ধ একটি জায়গা ছিল যেটি কালের গর্ভে হারিয়ে গেছে। আজকাল স্থানীয় জনগণ এটা নিয়ে আর কিছুই বলতে পারে না, সবই নতুন মানুষ এই প্রজন্মের, কিন্তু এই জায়গাটি যে অনেক গুরুত্বপূর্ণ সেটি আমরা বুঝতে পারি। ভাই, আচ্ছা, আপনি কি এই জায়গাটি সম্পর্কে কিছু বলতে পারেন? আপনার নাম কি আগে বলেন তো?
তার নাম হিমেল।
হিমেল। আচ্ছা হিমেল ভাই, আপনার বাড়ি কি এখানেই?
এখানে।
এই যে পুকুরটা, দিঘিটা, এই যে বড় বড় পুরনো গাছগুলা, এগুলো সম্পর্কে একটু বলেন তো।
বলতে পারবো না আমরা। আমরা আমরা জানি যে এটা বহুদিনের ইয়ে, পুরনো।
কিছুই বলতে পারবেন না? অনেক পুরনো কোনো একটি
আর এটা মটক রাজা চম্পাবতী এলাকা ছিল।
মটক রাজা।
মটক রাজা চম্পাবতীর দুই ভাই বোন থাকতো, এটা আমরা শোনা কথা বাপ চাচার মুখে।
আচ্ছা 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 আচ্ছা, মটক রাজা চম্পাবতী। আচ্ছা যাই হোক, আপনি যেটা শুনেছেন।
আর এইদিকে কোনোদিন, এইদিকে হলো এইখানে নৌ মিয়া বলে নামে লোক আছে ওই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, উনি এটার মাছ চাষ করে এখন, এটার দায়িত্বে উনি আছেন, এই তো?
হুম,
এটা কি সরকার মালিকানাধীন রয়েছে না এটার মালিকানা কোনো ব্যক্তির,
এটা মালিকের এখন বর্তমানে ব্যক্তি মালিকের।
কোনো ব্যক্তি মালিকের? আচ্ছা যাই হোক, তারপরেও আমরা জানবো যে এটা এমনও হতে পারে লিজ নিয়ে রাখছে, তাই না? ওই যে লোক লিজ নিয়ে রাখছে আমরা তাকেই মালিক হিসাবে জানছি, কিন্তু আসলে হয়তো সে মালিক নাও হতে পারে। যাই হোক, এটা পরে জানবো। এইখানে যে হাট বসে,
হাট বসে শুক্রবার, কালকে হাট হয়েছে।
শুধু শুক্রবার একদিন, সপ্তাহে একদিন হাট বসে, শুক্রবার আর সোমবার সপ্তাহে দুদিন করে এখানে হাট বসে, তাই তো?
হ্যাঁ, শুক্রবার আর সোমবার।
আচ্ছা, এই গাছগুলোর বয়স সম্পর্কে কোনো ধারণা আছে আপনার?
আমার আইডিয়া 100 পার হয়ে যাবে না আমার আইডিয়া, কারণ এটা তো
100 বছর তো খুবই কম।
দাদা দিন হয়েছে বা
এই তো আমার ওই চাষিরা বলতে পারবে কত বছর
আপনি কিছু বলতে পারবেন?
আমি হবো অতদিন করো না, বাবা বাচ্চা সারা বুঝতে বহু দিন থেকে আছে সব জায়গা।
এই আমের গাছ, ইয়ার গাছ,
আচ্ছা, এই যে পাথর এখানে আমরা দেখলাম, এই পারে আছে ওই পারে আছে, এই পাথর নাকি বাইরেও কোনো জমি টমির মধ্যেও কোথাও নাকি পড়ে আছে?
এই পাথর।
হ্যাঁ, থাকবে
হ্যাঁ আছে আছে।
কোন জায়গাটায়?
এখন দেখেন এখানে, এই দেখেন এই ঘাটটা আছে না,
এক জমিতে ওখানে দেখা যায়।
হুম হুম
এই ঘাট,
হ্যাঁ, এগুলো তো আছে।
হুম।
এই ঘাটও একটা আছে।
আচ্ছা,
তারপরে দেন টাওয়ার, এই টাওয়ার দেখছেন না, টাওয়ারের গোড়াতে যেয়ে দেখতে পাবেন একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, টাওয়ার টাওয়ার, হ্যাঁ
এই চুমু মাপবেন 6 7 6 হাত, আর এই চুমু মাপবেন 6.5 হাত
হ্যাঁ, 6 হাত একদিকে আরেকদিকে 6.5 হাত, এত এত বড় পাথর ওখানে পড়ে আছে।
বাড়ে। হুম, এক কোনা ভেঙে গেছে।
তার মানে জয় ভাই, আমার যেটা মনে হয় অ্যাকচুয়ালি দিঘির পাড়েই তো আর সব কিছু থাকে না, দিঘির আশপাশ ঘিরে অনেক এলাকা নিয়েই হয়তো বা বড় স্থাপনা ছিল, সেগুলো ভাঙতে ভাঙতে এবং এত বেশি পুরনো হয়ে গেছে যে সেগুলো চুরি চামারি করে যার যার মতো নিয়ে চলে গেছে, ওখানকার জিনিসপত্র দিয়ে বাড়ি বানিয়েছে, কেউ বাড়ির অংশ বানিয়েছে, এবং মাটির গর্ভে কিছু লুকিয়ে আছে।
বড় স্থাপনা আছে।
আমার ধারণা প্রত্নতাত্ত্বিক খনন হলে হয়তো বা এখানকার পাওয়া যাবে।
তো আমার যেটা ধারণা, এটা ওই সপ্তম শতাব্দী বা অষ্টম শতাব্দীর সময়ে ওই যে রাজার কথা বলল, সেই রাজার মটক রাজার রাজবাড়ি ছিল এখানে।
হুম হুম, মটক রাজা। হুম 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 হুম।
কালের সাক্ষী হিসাবে আজও দাঁড়িয়ে আছে, সত্যতার সব স্মৃতিচিহ্ন হয়ে।
তারপরও আপনি এই জিনিস আবার আরেকটা জিনিস দেখতে পাবেন, জাদুঘর আছে না রাজশাহী, দেখবেন সূর্য নামা ওঠা করে যেখানে, সূর্যের মতো ওঠা নামা করে না
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এখানে
জাদুঘরটায়, তার পাশে দেখবেন যে কদম শহরের একটা ইতিহাসের বইও আছে, হ্যাঁ, অথবা আপনার জিনিসটা পাথর একটা মূর্তি আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। হুম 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 হুম, আচ্ছা বুঝতে পারছি। না, মূর্তি তো থাকবে, আগে তো রাজারাই ছিল, তখন তো আর মুসলমান বলে কিছু ছিল না। হ্যাঁ, তো যাই হোক। হ্যাঁ, কি কি আলাউদ্দিন?
এখন করছে এখানকার যে জমিদার ছিল
হ্যাঁ,
ওই বংশধর,
কাজী মোহাম্মদ ঈশা, তো তাদেরই বংশধররা এটা নাকি তারা এখনো চালাচ্ছে, এই পুকুরটা তারা চালাচ্ছে।
আচ্ছা
এবং এই লোকের বাড়ি নাকি যে হরগ্রাম কোথায় বললো, হ্যাঁ ওই ওদের নাকি একটা ইটভাটাও আছে, ও
ওই গ্রামের
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লোকটার নাম যেন কি বললো, যাই হোক তারা এটা চালাচ্ছে, মানে হ্যাঁ সম্ভবত তো তারাই পুকুরটা চালাচ্ছে আর কি, তাদের বংশধররা এটা চালাচ্ছে এখনো।
কাচু কাচু কাচু
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
হ্যাঁ, আর এই তেঁতুল গাছের বয়সের কথা বলতে পারছে না, তো বলছে যে আমি বললাম যে উনি ছিলেন কতদিন আগে, তো বলছে তা তো
হুম,
ফাঁক নাই।
50-100 বছর প্রায় হবেই, এরকম কথা বলছে। যাই হোক, উনি মুরব্বী মানুষ, অনুমান হয়তো ঠিক না হতে পারে।
সাধারণ মানুষের কাছে 100 বছরই অনেক সময়, কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতায় যেটা বলে এই গাছগুলোর বয়স 200 থেকে 300 বছরের কম না।
হ্যাঁ অনেক অনেক সময়, হ্যাঁ সেই তো জমিদার প্রথা ছিল যে সময়।
হ্যাঁ, জমিদার প্রথার আগে। আসসালামু আলাইকুম। চাচা, আপনার একটু পরিচয়টা জানতে চাচ্ছি।
আমার নাম হচ্ছে আমিরুল ইসলাম,
আচ্ছা,
এই কদমশহর এই এলাকাতে বাড়ি।
আপনার বয়স কত হলো?
ধরেন 65-66।
65-66, মানে আমাদের কাছাকাছি। আমরা আর একটু নিচের দিকে আছি আপনার থেকে 5-7 বছর আর কি। যাই হোক, আচ্ছা, এই জায়গাটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
এই জায়গাটা আমরা শুনি যে এটা এখানে আপনার মুকুট রাজার বাড়ি ছিল।
মুকুট রাজা।
মুকুট রাজা কালোগাজী চাম্পাবতীর এখানে বসবাস।
হুম হুম,
তো এই বিলান্ত এগুলো মরুভূমি দেখে বোঝা যায় যে আগে নৌকা চলাচল করেছে, আপনার জাহাজ চলাচল করেছে। ওই যে ঝিকরার ওখানে আমরা দেখেছি যে একটা,
কি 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 দেখে বোঝা যায়?
যেমন ঝিকরার আপনার ওই যে গ্রামের মাথাতে আপনার ওই পড়ে আছে, আপনার ওই স্টিমারের লঞ্চের মেলা আসবাবপত্র এবং লোহা টোহা ওখানে আমরা দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই? এটা কোন দিকে, কত দূরে?
হ্যাঁ, এটা আপনার এখান থেকে এই যে পশ্চিমে আপনার বামনালের পরে ঝিকরা।
এই যে যে রাস্তাটা গেল, এই রাস্তা দিয়ে কয় কিলোমিটার হবে এটা?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে এইখান থেকে মোটামুটি 7-8 কিলো হবে।
7-8 কিলো। এই দূরে ওই জাহাজের টুকরা, ওই জায়গাটার নাম কি? ঝিকরা, ঝিকিরা, ঝিকিরা।
ঝিকিরা, ঝিকিরা, ঝিকিরা এই বিলের ধারেই গ্রামটা, গ্রামের ওখানে আমরা কিন্তু দেখেছি। এটা আমি মোটামুটি 10 বছর, 10-12 বছর আগে দেখেছি।
আচ্ছা আচ্ছা, এখনো কি আছে না ওটা?
এখন এটা আমি বলতে পারছি না আছে কি নাই, কিন্তু আমরা স্টিল দেখেছি যে জাহাজের ওইটি ভাঙ ইটিগুলো ওখানে আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তো তাতে আগে কথা হিসাবে এটা বোঝা যাচ্ছে এগুলো নদী নালা ছিল আপনার, যেহেতু এগুলো আগে পানির অনেক ছিল, জাহাজ চলাচল করতো, এই হিসাবে আমরা বুঝতে পারি যে এটা ঠিক আছে, এগুলো জাহাজ এলাকার নদী, এগুলো জাহাজ চলাচল করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আমরা মোটামুটি এখানে ধরেন যে 73 সালে আমরা এই জায়গায় এসেছি, এসে তখন থেকে বসবাস করছি।
আচ্ছা, তো এই যে এখানে রাজা ছিলেন বলছেন মুকুট রাজা, এটা আনুমানিক কত বছর আগের কথা হতে পারে?
এটা মনে হয় যে 300-400 বছর আগেকার, 3-4 বছর।
300-400। আমারও আইডিয়া ঠিক এরকমই। আমি এই গাছের বয়সও বললাম যে 300-400 বছরের কম হবে না। এই গাছ অনেক পুরনো গাছ।
অনেক পুরাতন গাছ, গাছের ডাল ভাঙে না ঝড়ে, কিন্তু আপন মনে বিনা ঝড়ে কিন্তু ভাঙে পড়ে যায়।
হুম। না
ঝড়ে আমরা ডাল একটা এ পর্যন্ত ভাঙতে দেখি,
না, গাছের চেহারা দেখেই বোঝা যাচ্ছে এর বয়স কত হতে পারে, অনেক বয়স হবে আর কি।
অনেক বয়স আর কি।
এটা এই আমাদের সাধারণ জ্ঞানের মধ্যে এটা আসবে না আর কি।
আর এগুলোর মধ্যে আছে সরকারি গাছ বলেই আছে, তাছাড়া আপনার গাছ থাকতো না।
হুম। যাই হোক,
তো স্মৃতিস্বরূপ এই গাছগুলো আমাদের অত্র এলাকার মধ্যে আছে, তাছাড়া পুরাতন গাছ নাই।
নাই, এটা ঠিক। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন সবসময়। কিন্তু আমাদের দুঃখ কি যে এখানে আরও লোকজন আসা উচিত, দেখা উচিত। এখন রাজশাহীর এত কাছে এই জায়গাগুলো, অথচ কিন্তু আমরা এই জায়গাগুলো সম্পর্কে জানি না, অধিকাংশ লোক জানি না ঐতিহাসিক জায়গা।
আসলে এগুলো ঐতিহাসিক জায়গা তো। জি, আপনার এই জায়গায় ওই যে মিউজিয়ামে, এটা তো কদম শহর, কিন্তু ওখানে পদম শহর আছে।
হুম হুম। ও,
পৌঁছে পদম শহর, এখানে স্মৃতিস্বরূপ আপনার ওই মানে পাথরের আপনার ঘোড়া, পাথরের আপনার হাড়া, পাথরের বিভিন্ন ইয়ে ওখানে আছে তো মিউজিয়ামে, আপনার রাজশাহী মিউজিয়াম।
আমাদের বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামে কদম শহরে, মানে এতদিন হয়তো দেখেছি, তখন বিষয়টাকে ওইভাবে নিই নাই, এখন দেখতে গেলে হয়তো বুঝবো যে হ্যাঁ এই সেই আর কি।
জি জি আছে, ওখানকার জিনিস আছে, আমরা যে দেখেছি। হ্যাঁ জি জি, ওখানকার।
আর আরেকটা ব্যাপার, ওখানে তো ওগুলো ছবি তুলতে দেয় না, বুঝছেন, এটাই তো সমস্যা। <laughs> ওগুলো তো।
পাঠ থেকে আমরা পরে জানতে পারি যে এই জায়গাটি সেন রাজবংশের রাজা বিজয় সেনের শাসন আমলে তৈরি হয়েছিল এবং তিনিই খনন করেছিলেন জনগণের কল্যাণে এই বিশাল আকার দিঘি। তার অ্যাকচুয়ালি রাজকার্য পরিচালিত হতো এখান থেকে অল্প একটু দূরে যে rajabari hat রয়েছে সেখানেই কেন্দ্র করে গড়ে উঠেছিল তার সাম্রাজ্য। এবং পরবর্তীতে তিনি এখান থেকে এই একটু দূরে এসে এই পদমেশ্বরী মন্দির তৈরি করেছিলেন এই পুকুর ঘাটে। সেই পদমেশ্বরী মন্দির থেকেই কালক্রমে অপভ্রংশ হয়ে অ্যাকচুয়ালি কদম শহর নামকরণটি হয়েছে, যা বর্তমানের এই অবস্থা। কিন্তু আধুনিক যুগের প্রজন্ম বা এই যুগের মানুষ এই সম্পর্কে কিছুই তেমন জানে না। এখানকার বেশ কিছু প্রাচীন নিদর্শন রয়েছে রাজশাহীতে অবস্থিত, শহরে অবস্থিত বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামে। তো আপনারা যদি সেখানে যান অবশ্যই পদমেশ্বর বা কদম শহর নামে বা পুদম শহর নামে যে স্থাপনাগুলো বা যে ভগ্নাংশগুলো দেখবেন, পাথরের যে ভগ্নাংশগুলো, সেগুলো অ্যাকচুয়ালি এখান থেকেই উত্তোলন করা। তো পরবর্তী পর্বে দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই।